নন ফ্রস্ট ভাই, যারা এটা হচ্ছে প্রিমিয়াম একটু ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজটা নন ফ্রস্টের মধ্যে বেটার একটা অপশন, এবং এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের।
নন ফ্রস্ট,
হ্যাঁ, নতুন, একদিনের জন্য ইউজ করে নাই। উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল এবং নিচে ডিপ।
নিচে ডিপ।
ডিপের মধ্যেও চারটা ডয়ার আছে, খুবই সুন্দর, খুবই ফ্রেশ এবং ডিপ নর্মালি অনেক জায়গা আছে।
ওকে,
মানে ব্যাচেলার, মিডিয়াম সাইজ ফ্যামিলি যারা আছেন তারা এই ফ্রিজটা অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবেন। স্যামসাং দশ, এই স্যামসাংও দশ, এটা বাটারফ্লাই দশ, যেই তিনটা নেন দশ হাজার টাকা।
তো
প্রতিটা ফ্রিজে চেক করা হান্ড্রেড পার্সেন্ট, আমরা আনার পর দুই থেকে তিন দিন চেক করে রাখি এবং তারপর আপনাদেরকে ডেলিভারি করা হয়। আশা করতেছি প্রতিটা ফ্রিজই আপনার নিয়ে চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যে কেউ চাইলে অ্যাক্সেস করে নতুন বড় ফ্রিজ দিতে পারবেন বা পুরাতনটা দিয়ে আবার বড়টা নতুন ফ্রিজ দিতে পারবেন।
ওয়ালটনে চলতেছে টোয়েন্টি পার্সেন্ট
সব ব্র্যান্ডে, সব ব্র্যান্ডে। আর ওয়ার্লপুলে চলতেছে পঁচিশ পার্সেন্ট আর ভিশনে চব্বিশ পার্সেন্ট।
আর হচ্ছে ভিশনে চব্বিশ পার্সেন্ট। এটা থাকবে, কিন্তু আপনার ফ্রিজের দামটা সে ধরে দিবে, ওইখান থেকে আপনি ফ্রিজটা যে বিক্রি করবেন হ্যাসেল থেকে বেঁচে গেলেন।
প্রথমে আমি আমাদের দেশীয় একটা যমুনা ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো ভাই। খুবই সুন্দর কালারটা দেখেন, অস্থির একটা কালার, লুকটা একদম দেখলেন নতুনের মতোই মনে হচ্ছে। কেউ বাইরে থেকে হয়তো বা ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, সামনাসামনি দাঁড়ালে নতুনই মনে হবে। উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। নর্মালে হচ্ছে অনেক জায়গা, ডিপটাও বড় দেখেন, ডিপ এবং নর্মালে ফিফটি ফিফটি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, মোটামুটি নিয়ে চালাতে পারবে এই তো।
মানে একদম সুন্দর একটা ফ্রিজ আমি বলবো, হ্যাঁ ইউজ করতে পারবেন। এটা ফ্রিজটার রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার টাকা, আমরা যেটা আস্কিং প্রাইস ছিল। তো এটা আজকের ব্লগের জন্য আমাদের চ্যানেল দেখে যারা আসবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য এটা ষোলো হাজার করে দিচ্ছি ভাইয়া, ষোলো হাজার।
ষোলো হাজার। ভাই আমি একটা প্রাইস বলি, এটা করতেই হবে ভাই, করতেই হবে ভাই।
আর
চোদ্দ হাজার টাকা দিব ভাই,
চোদ্দো হাজার না, আমি একদম পনেরো হাজার করে দিলাম, ঠিক আছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস।
পাঁচশো টাকা দিব, আর চোদ্দ হাজার পাঁচশো ভাই।
আর এটার সাথে ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে মাত্র এক হাজার টাকা রাখবো, আর ঢাকার ভিতরে যারা নেবেন তাদের তো নিজ দায়িত্বে নিয়ে যাবেন। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা এক হাজার টাকা করে দিলাম, যান।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি স্যামসাং ব্র্যান্ডের, খুবই সুন্দর, মানে স্যামসাংয়ের half deep half normal, ash colour, ইয়ে গ্রে কালারের মধ্যে।
ওকে ভাই, ঠান্ডার পারফরমেন্স চেক করে রাখছেন না?
ডিপটা দেখেন, ডিপটা কিন্তু অনেক বড় ভাইয়া। ভাই এই ফ্রিজগুলো ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা হয়, মানে অস্থির। এই ফ্রিজগুলো ঠান্ডার পরিমাণ নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের ফ্রিজ ব্যবহার করেন, এই ফ্রিজটা অন্তত নিলে আমি মনে করতেছি আরও পাঁচ সাত বছর আপনি অনায়াসে দিয়ে দিতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবো এই তো।
হ্যাঁ, আর এই ফ্রিজটার রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার টাকা, ব্লগে যদি এটা একদম তেরো হাজার টাকা, কোনো দামাদামি হবে না একদম।
তেরো হাজার টাকা, এ দামাদামি করতে পারবো না?
কারণ এটা ডিপটা, এটা ডিপটা দেখেন ভাই।
কি বলেন ভাই? ভাই আমাদের তো অনেক, মানে আমরা তো গরিব দেশ, ঠিক আছে, আমাদের অনেকেই আছে দিনে আনে দিনে খায়, হ্যাঁ, তাদের জন্য এটা একটু কমায় টমায় আমি না বারো হাজার টাকাই করে দেন যান।
আচ্ছা, আর পাঁচশো টাকা কম, বারো হাজার পাঁচশো করে দিলাম ভাই। এই ফ্রিজগুলা এখন বারো হাজার টাকা যারা নেবেন, আমি মনে করবো একদম লাকি। একটা কম্প্রেসর দাম দশ হাজার টাকা, তো আশা করতেছি নিয়ে অনেকদিন ইউজ করতে হবে, বারো হাজার টাকা।
আচ্ছা,
এরপরে ভাই এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস খুব বিশাল বড় একটা ফ্রিজ দেখেছি, প্রায় বিশ সিফটি ফ্রিজটা, নন ফ্রস্ট, নন ফ্রস্ট ভাই।
সাইজে অনেক বড়,
যারা এটা হচ্ছে প্রিমিয়াম একটু ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজটা নন ফ্রস্টের মধ্যে বেটার একটা অপশন, এবং এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, হ্যাঁ এক্সপ্রেস কুল, সিলভার কালারের, খুবই সুন্দর, দুইটা হ্যান্ডেল আছে, দেখার মতো একটা প্রিমিয়াম ফ্রিজ নন ফ্রস্টের।
নন ফ্রস্ট। আচ্ছা
এই ফ্রিজগুলো মার্কেট থেকে কিনতে গেলে ভাই কত লাগতে পারে আপনি বলেন?
ভাই, ওই সময় আমলে এটা মিনিমাম পঞ্চাশের উপর দাম ছিল,
এখন বর্তমানে এলজি শোরুম থেকে যদি নিতে যান, এই সাইজের একটা ফ্রিজ এক লাখ টাকার উপরে লাগবে, এত এত দাম, এক লাখ প্লাস লাগবে।
এক লাখ টাকার উপর লাগবে। আচ্ছা
তো এই ফ্রিজটা আমরা দাম তো ছিলাম পঁচিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আমি ভাই এই ফ্রিজটা আমার দর্শকরা নিবে ইনশাল্লাহ উনিশ হাজার টাকা দিব ভাই, বিশ করে দিলেন,
উনিশ না, এটা একদম বিশ করে দিলাম ফ্ল্যাট, বিশ হাজার টাকায়। দেখেন আপনার যারা নেবেন আশা করতেছি এই ফ্রিজ নিয়ে ঠকবেন না। এই ফ্রিজটা আসলেই ভালো এবং এটা ডেকোরেশন বলেন মানে সব কিছু একদম পারফেক্ট আছে।
শিওর?
হ্যাঁ, বিশ হাজার টাকা যারা ফ্রিজটা নেবেন আশা করতেছি আপনার মন মতো ব্যবহার করতে পারবেন, একদম পয়সা উসুল হবে এটাতে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে যেটা দেখাচ্ছি ভাই, আজকের ধামাকা লাইভের আজকের ভিডিও ধামাকা হিটাচি ব্র্যান্ড ভাই, জাপানি একটা ব্র্যান্ড। অনেকেই আমাকে ইনবক্সে নক দিয়ে রাখেন ভাই হিটাচি একটা ফ্রিজ হলে, বিশেষ করে নন ফ্রস্টের বড় ফ্রিজ হলে আমাকে জানাবেন, তাদের জন্য এই ফ্রিজটা সেরকম একটা ফ্রিজ ভাই।
ভিতরের কন্ডিশন কেমন?
বা ভিতরের কন্ডিশন আমাকে বলার লাভ নেই, আপনি দেখেন কেমন মনে হচ্ছে আপনাকে, মানে বিশাল বিশাল।
আচ্ছা, হিটাচি ব্র্যান্ডের না? ওকে, এটার মডেলটা
এটা কিন্তু পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস লিটার আর কি।
পাঁচশো প্লাস,
হ্যাঁ, এইটা মার্কেট প্রাইস প্রায় দুই লাখ টাকার মতো আছে, মানে হিউজ জায়গা এটা। জাপানি ব্র্যান্ডের মধ্যে এত সুন্দর এত ফ্রেশ চকচকা ফ্রিজ খুব কম পাওয়া যায়। ইউজ ফ্রিজের মধ্যে এত সুন্দর ফ্রিজ মানে খুবই কম পাবেন। আমি বলবো যারা হিটাচি ফ্রিজ নেবেন তারা এই ফ্রিজটা দেখবেন। আমি একটু ডয়ারটা খুলে দেখাই, ডয়ারটা কিন্তু না একদম হিস্ট্রি নেই ভাই।
কোনো ভাঙা ফাটা হিস্টোরি নেই,
দেখেন ডয়ারটা এটা চাকা সিস্টেম, হুইল সিস্টেম, একদম সুন্দর, মানে আপনি টান দিবেন আর স্লো চলে যাবে।
স্লাইডলি সুন্দর চলে যায়,
এবং এখানে একটা চাইল্ড বক্স আছে, খুব সুন্দর চাইল্ড বক্স।
চাইল্ড বক্স আছে, ওকে,
হ্যাঁ, এবং এখানে র্যাক আছে, এখানে আপনার ভেজিটেবল ইয়ে আপনার সব, আপনার কোনো কিছু মিসিং নাই ভাই, নাই ভাই।
সবগুলোই আছে। আচ্ছা
এটা একদম নতুন ফ্রিজের মতো এবং ডিপে কিন্তু এক্সট্রা লাইট দেওয়া আছে আলাদা।
আচ্ছা, লাইটটা জ্বলে তো না?
হ্যাঁ, লাইট জ্বলে, সব জ্বলে, সব কিছু ওকে আছে। পাঁচশো প্লাস এটা, এটা হচ্ছে জাপানি একটা ফ্রিজ। এইটার হচ্ছে মার্কেট ভ্যালু আছে দুই লাখ টাকার উপরে, বা আমরা আমরা জাকি ইলেকট্রনিক্স থেকে দিচ্ছি এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
পঞ্চাশ হাজার যাবে ভাই, নতুন বছর ভাই,
জি ভাই, ভাই নতুন বছর উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ছাড়, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই হইব না,
আর দুই হাজার টাকা ছাড় ভাই, তেতাল্লিশ হাজার টাকা।
হয় না ভাই,
আচ্ছা, একদম চল্লিশ হাজার টাকা ভাইয়া, ডেলিভারি ফ্রি সারা Bangladesh, courier charge free এবং সাথে ঢাকা সিটির মতো নিচতলা পর্যন্ত ফ্রি।
ডেলিভারি free. আমার একটা ছোট্ট কথা রাখেন ভাই, সাতত্রিশ হাজার টাকা দিন ভাই, আটত্রিশ হাজার টাকা দিন ভাই।
জি বলেন ভাই, সাঁইত্রিশ হাজার টাকা দিলে এটা ঠিক থাকে। আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা নাইম ভাইয়ের কথা রাখলাম ফাইনাল। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আসবেন তাদের জন্য আটত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং বাসার নিচতলা, ঢাকার মধ্যে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। এই ফ্রিজটা যারা নেবেন না তারা মিস করবেন।
আচ্ছা, সব কিছু অরিজিনাল আছে তো না?
সব কিছু কম মানে ঠিক আছে, ওকে আছে, ফুল পারফেক্ট।
আচ্ছা,
এরপরে ভাই আরেকটা ফ্রিজ আছে গ্লাস ডোর। অনেকের গ্লাস ডোর একটা স্বপ্ন দেখেন, এটা নতুন ফ্রিজ মিনিস্টার ব্র্যান্ডের, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজই, এখনো পর্যন্ত ওয়াশ টোয়াশ করি নাই আমরা, ক্লিন করি নাই।
মিনিস্টার ব্র্যান্ডের,
উপরে নর্মাল, নিচে ডিপ।
এটা মনে হয় ঘন্টা দুয়েক আগে আসছে না?
হ্যাঁ কিছুক্ষণ আগে আসছে, নাইম ভাই আসছে আর কিছুক্ষণ আগে, একদম ক্লিন।
এগুলো কিন্তু বাইরের ময়লা, ঠিক আছে, পরিষ্কার করলে
এটা গ্লাস ডোর ভাই, একটু ক্লোজ দেখায় দেন কাস্টমারদেরকে। এই সাইডে মিরর ভাই, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো উঠে যায়, ক্লিন করলাম দেখেন উঠে যাবে, এটা ক্লিয়ার ক্লিন করা হয় নাই।
এই যে এগুলো সব উঠে যাবে কিন্তু, ঠিক আছে? এই দেখেন, এই যে এই যে দেখেন দাগগুলো দেখেন, ঠিক আছে?
আর একদম গ্লাস ডোর মিরর। এটার দাম তো ছিলাম পঁচিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা ভাই, আর কিছু কমাই দেন ভাই, না আরেকটু কমাই দেন, না আরেকটু কমাই দিতে হবে, আরেকটু ভাই, আরেকটু, উনিশ হাজার টাকা।
আর এক হাজার কম, একুশ হাজার। আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা ভাই, আর কমায় না ভাই। আচ্ছা আর এক হাজার কম, উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা যারা নেবেন তারা মিনিস্টার ব্র্যান্ডের ফ্রিজটা দেখতে পারেন, একদম নতুন নতুন কন্ডিশন ভাই।
ওকে, এরপরে
এরপরে মেলিং স্টোন ব্র্যান্ডের ইতালিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ, ব্যাচেলারের ফ্রিজ।
ব্যাচেলারের ফ্রিজ ভাই, দামটা বুঝে শুনে হইব, ঠিক আছে?
হ্যাঁ উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা, ভাই, নিয়ে চালাতে পারলেই চলে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই চালাতে পারবেন না। এটা এই ব্র্যান্ডের ফ্রিজ ভাই <coughs> খুব কম পাওয়া যায়, ইতালিয়ান ব্র্যান্ডের মিলিং স্টোন।
মিনিস্টন।
হ্যাঁ, এই এই ফ্রিজটা আমরা চাচ্ছিলাম আজকে প্রায় ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য চোদ্দো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা ছোট করে বলে দেন ভাই। ভাই চোদ্দো হাজার টাকা এত ভাই যদি আপনি দাম না ছাড়েন হইব না, তেরো হাজার টাকা হবে না, আরেকটু কমাইতে হবে।
আচ্ছা, আর এক হাজার কম, তেরো হাজার টাকা ভাই। আচ্ছা, আর পাঁচশো কম, বারো হাজার, মানে বারো হাজার টাকা ভাই, ফাইনাল বারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা দেন ভাই, দেখেন হয় না? হ্যাঁ বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় মিলিং স্টোন ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, একদম বারো হাজার টাকা। যারা নেবেন তারা শুধু ইনবক্স করবেন।
আচ্ছা
এরপর দেখাচ্ছি একদম নতুন ফ্রিজ, ডিসপ্লে ফ্রিজ ভাইয়া। এই ফ্রিজগুলো আমার কাছে অনেকগুলো ছিল, এখন শেষ হতে হতে দুই পিস ফ্রিজ আছে। যারা সৌভাগ্যবান এই দুই পিস ফ্রিজ নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ না করলে এই দুই পিস ফ্রিজ পাবেন না। ব্ল্যাক কালারের মতো খুবই সুন্দর, ছয়শো নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, ঠিক আছে। এটা হচ্ছে ডিসপ্লেতে ছিল, এই জন্য ফ্রিজগুলোর দাম কমে দেওয়া হচ্ছে। একদম নতুন, ইউজ করা নাই, একদিনের জন্যই।
সিঙ্গার ব্র্যান্ডের।
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের, সাথে আপনার ওয়ারেন্টি কার্ডটার সব কিছু আছে, শুধু অ্যাক্টিভ না ওয়ারেন্টি কার্ডটা, যেহেতু এটা ডিসপ্লে ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা
আয়ন টেকনোলজি সহ, এবং ডিপের মধ্যে চারটা ডয়ার আছে, বড় বড় চারটা ডয়ার, এবং সাথে আপনার দেখেন চাকা টাকা সব কিছু দেওয়া আছে, চাবি টাবি আইস বক্সটা সব দেওয়া আছে ভাই।
চারটা ডয়ার সব আছে, মানে কোনো কিছু মিসিং নেই, চাবি টাবি সব আছে।
হ্যাঁ, কোনো কিছু মিসিং নাই,
আচ্ছা ভাই এটা একটা অফার দেন, অফার দেন, চলে যাক ফ্রিজগুলো,
ঠিক আছে। ভাই এই ফ্রিজগুলো অনেকগুলো ছিল, আর আছে দুইটা ভাই, কি অফার দেবো ভাই, ঠিক আছে।
আর গরমে থাকবে না, ঠিক আছে?
এটা আমরা চাচ্ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য দিচ্ছি বত্রিশ না তিরিশ না উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ না আঠাইশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, একদম আঠাশ হাজার টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন, আঠাশ হাজার টাকা।
আচ্ছা
এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে একটু বড় সাইজের, দুশো আশি লিটার, ছয়শো নাম্বার গ্যাস, এটাও লাল কালারের মধ্যে, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর, নতুন, একদম নতুন, একদিনের জন্য ইউজ করে নাই।
সুন্দর, কালারটা সুন্দর,
উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল এবং নিচে ডিপ।
নিচে ডিপ,
ডিপের মধ্যেও চারটা ডয়ার আছে, দেখেন ডয়ারগুলো বেশ বড় বড়, কেউ চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে, কেউ যদি চান যে ডয়ার ছাড়া ইউজ করবে, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে, একদম নতুন কন্ডিশন ভাইয়া, ঠিক আছে।
এটা ওইটা থেকে এক সাইজ বড় না? আচ্ছা ওকে
এই ফ্রিজগুলা আর বেশি নাই, দুই পিস ফ্রিজ আছে, যারা দ্রুত ইনবক্স করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এইটার আমরা চাচ্ছিলাম আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম কোন দাম আমাদের বত্রিশ হাজার টাকা, বত্রিশ বা আর দামাদামি করলে থাকে না কিছু, বা সমান সমান না এক হাজার টাকা বাড়িয়ে দিবে, একত্রিশ।
বত্রিশ, আর দামাদামি হবে না। আমি ভাই সমান সমান করে দিই ভাই, সমান সমান দেন ভাই, না সমান সমান দিব ভাই, দেন দিয়ে দেন দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, নাইমের জন্য এটা একত্রিশ করে দিলাম, তিরিশ।
ভিডিও দেখে আসলে তিরিশ।
চ্যানেল সাবস্ক্রাইব করে থাকতে হবে, তাহলে তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা ঠিক আছে, এরপরে ভাই
এরপর একটা ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছে, সিলভার কালারের মধ্যে, ছোটোর মধ্যে সিমসাম একটা ফ্রিজ, উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, ঠিক আছে।
ছোটোর মধ্যে। আচ্ছা
ডিপটা হচ্ছে নিচে, ডিপে তিনটা থাক আছে।
ওকে, আর এগুলো আপনি পরিষ্কার করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সব ক্লিন করে দেওয়া হবে, একদম ক্লিন করে দেওয়া হবে।
এটা ধুয়ে দিবেন।
এটা আমরা আজকে প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য নাইম ভাই এটা ধামাকা অফার বারো হাজার টাকা করেছি, বারো হাজার, আর পাঁচশো কম, এগারো হাজার, এগারো হাজার, ঠিক আছে, আর পাঁচশো কম ভাই, দশ হাজার টাকা এই ফ্রিজ, এটা কম পয়সা দাম তো বারো হাজার টাকা।
বারো হাজার, আর কিছু করা যাবে না, আর কিছু করা যাবে না ভাই, দশ হাজার করে দেন ভাই, হয়ে যাবো হয়ে যাবো। আমি তো আসি ভাই একটু কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা ভাইয়া। দেখেন এই ফ্রিজ যারা দশ হাজার টাকা নেবেন তারা আশা করি অনেকদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ ইনশা ভালো হবে, ট্রান্সটেক না?
ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ, এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, দেখেন গর্জিয়াস একটা ফ্রিজ, ইতালিয়ান ব্র্যান্ড, দুই পাশে সিলভার এবং মাঝখানে ব্লু শেডও দেওয়া, খুবই সুন্দর।
কেলভিনেটর। আচ্ছা ওকে, আবার একটু হালকা রাউন্ড শেপ আছে।
হ্যাঁ, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ডিপের মধ্যে চারটা ডয়ার আছে ভাই, এক দুই তিন চার, চারটা ডয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে। ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি, নর্মাল অর্ধেক ডিপ অর্ধেক, ঠিক আছে।
জি
ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে, ব্লু শেডের এই ফ্রিজটা মাত্র আজকের জন্য এটা সতেরো হাজার টাকা প্রাইস ছিল, আজকের জন্য আমরা চোদ্দো হাজার করে দিচ্ছি ভাই, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার। ভাই আর কি, আর কি না কমান কেন?
আর করা যায় না, আর পাঁচশো কম দাম, আর বলে না, আর বলে না, না তেরো হাজার টাকা ফাইনাল।
না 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 না, এটা আমি বারো হাজার টাকা দেবো ভাই। না বারো হাজার পাঁচশো দেবো ভাই, দিয়া দেন ভাই। এই আপনি কি শুরু করছেন ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের জন্য অফার বারো হাজার পাঁচশো। যারা নেবেন দ্রুত যোগাযোগ না করলে এই অস্থির ফ্রিজটা পাবেন না, ক্যালভিনেটর কোম্পানি ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজটি ভাই। এরপরে হাইকুল, হাইকুল বেশি কুল, যেহেতু শীতের দিনে ঠান্ডা বেশি লাগে।
মানে হাই কুল
হ্যাঁ অর্ধেক অর্ধেক ভাই, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, অনেক বড় এটা ভাই, সাইজ অনুযায়ী অনেক বড়। চারটা ডয়ার আছে, এক দুই তিন চারটা ডয়ার। কেউ যদি চায় যে ডয়ার ছাড়া ইউজ করবে, ডয়ার ছাড়া ইউজ করতে পারবে ভাই, একদম ফুল ফ্রেশ ভাই, একদম ফুল ফ্রেশ, দেখেন একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
করতে পারবে, র্যাক আছে ভিতরে। ওকে
এই ফ্রিজটা খুবই ভালো হবে, হাইকুল ব্র্যান্ডের ফ্রিজ। আর এটার কালারটাও খুব সুন্দর, মানে পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর কালার। এটা আমাদের রেগুলার প্রাইসটা ছিলাম সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য পনেরো হাজার করে দিলাম, জান পনেরো হাজার টাকা ভাইয়া, আর পাঁচশো কম, চোদ্দো হাজার পাঁচশো।
পনেরো। তারপরে ভাই কাস্টমার নিবে কিভাবে নিবে?
আর আর করে না, চোদ্দো হাজার টাকা ফাইনাল।
তেরো হাজার টাকা দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেলের জন্য তেরো হাজার টাকা করে দিলাম, তেরো হাজার টাকা ফাইনাল, একদম সুন্দর, fifty percent deep fifty percent normal. আবারও দেখা দিচ্ছি, fifty percent deep fifty percent normal. কেউ চাইলে ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা তেরো হাজার টাকা না?
তেরো হাজার টাকা।
ওকে দেখতে পারেন। এরপরে
হ্যাঁ, এরপর আমরা মাই ওয়ান একটা ফ্রিজ দেখাচ্ছি, মাই ওয়ান, আমাদের দেশীয় ব্র্যান্ড my one, কলিজা কালার একটা ফ্রিজ।
মাই ওয়ান,
এই কালারগুলো আপু আবিদের ক্রাশ একটা কালার, রেড কালারের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার। ডিপটা দেখেন, ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক হিউজ জায়গা।
কিন্তু ভিতরে কিন্তু মানে ফ্রেশনেস ভালো আছে, জায়গাও আছে।
হ্যাঁ, এবং ডিপের মধ্যে অনেক জায়গা, নর্মালের মধ্যে অনেক জায়গা। হেভি একটা ফ্রিজ আর হার্ডি ফ্রিজ এগুলো।
আচ্ছা ঠিক আছে, এটা কত দিবেন বলেন
এটা ষোলো হাজার টাকা দেওয়া আছে, আজকের ব্লগে পনেরো হাজার করে দিলাম, আর এক হাজার কম, চোদ্দো হাজার কম।
ভাই? বেশি করে কমাই দেন, কমাইটা একটু বেশি করে দেন। না এটা কেমন হলো ভাই? না না এটা না, এটা ভাই হলো না।
আর কি করবো ভাই?
আরে ভাই একটু কমান রে ভাই।
আচ্ছা আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো।
না না তেরো হাজার টাকা দিন।
আচ্ছা ঠিক আছে, ফাইনাল তেরো হাজার টাকা। এটা মাই ওয়ান একটা ফ্রিজ, বেস্ট হবে এই ফ্রিজটা, তেরো হাজার টাকা আসলে একটা বেস্ট প্রাইস হয়েছে।
আচ্ছা ঠিক আছে তেরো হাজার টাকা।
এরপর একটা ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা সিলভার দুই সাইডে এবং মাঝখানে আছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর গর্জিয়াস কালার, একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজটা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে এবং উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মানে খুবই সুন্দর, খুবই ফ্রেশ এবং ডিপ নর্মালি অনেক জায়গা আছে।
ওকে
মানে ব্যাচেলার মিডিয়াম সাইজ ফ্যামিলি যারা আছেন তারা এই ফ্রিজটা অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকের ব্লগের জন্য সতেরো না ষোলো হাজার টাকা করে দিলাম।
ভাই, ভাই এই যে এই যে ষোলো ষোলো না আরো কমান ভাই। আমার টিকটকে যারা ভিডিও দেখে ভাই, আপনার কিন্তু টিকটকে ভিডিও দেখে, টিকটকের ইউজারদের জন্য কত বলেন?
আচ্ছা আচ্ছা পার পাঁচশো কম, পনেরো পাঁচশো।
না পাঁচশো টাশশো হইব না ভাই, না চোদ্দ হাজার টাকা দেবো।
আচ্ছা পনেরো হাজার টাকা ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, চোদ্দো হাজার টাকা ফাইনাল নাইম ভাইয়ের জন্য আমরা দিচ্ছি এটা। যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে তার জন্য চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায় ওয়ালটনের এত সুন্দর একটা ফ্রিজ, ঠিক আছে, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, যারা টিকটক থেকে দেখবেন অবশ্যই চোদ্দো হাজার দিবেন, আর ইউটিউব থেকে তো চোদ্দো হাজারই।
এরপরে শার্প ব্র্যান্ডের ভাই, আমাদের জাতীয় ব্র্যান্ড শার্প, এটা একটা জাপানি ব্র্যান্ড, এটা খুবই নন ফ্রস্ট টেকনোলজি, দেখেন নন ফ্রস্ট
আচ্ছা ভাই, এই একটা কথা বলি, হ্যাঁ নন ফ্রস্ট তো ঠিক আছে, আপনি সবই ঠিক আছে, এই ফ্রিজটা ভিতরে মোটামুটি যা বুঝতেছি ভালোই আছে।
একদম ফ্রেশ।
আপনি এই ফ্রিজটা ভাই মাত্র এক হাজার টাকা লাভ করবেন, যান ওই প্রাইস দিবেন।
ভাই আপনি তো প্রতিটা ফ্রিজে ঠেকায় দিচ্ছেন ভাই।
আর না না, একেবারে একেবারে আপনার ভাই অনেস্টলি সহকারে এক হাজার টাকা লাভ করবেন,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন নন ফ্রস্ট একদম ফ্রেশ ভাই। আর নাইমা যে কথা বলছে জাপানি ফ্রিজ, এমনিতেই ফ্রিজগুলো খুবই ফ্রেশ পাওয়া যায় না শার্পের ফ্রিজ। এটা পনেরো হাজার টাকা ছিল, আমার এক হাজার টাকা লাভ দিলে এটা এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
এগারো হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা দিচ্ছি মাত্র।
আচ্ছা যান এগারো করে দিব, যান তাও হোক, হ্যাঁ এগারো হাজার পাঁচশোই।
না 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 ভাই, আর আর বললেন না, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এর নিচে দিন না, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এরপর একটা বাটারফ্লাই ফ্রিজ দেখাচ্ছি ভাই, উপরে ডিপ নিচে নর্মাল ফ্রোস্ট টাইপের ফ্রিজ, খুবই সুন্দর, মানে ইয়ে কালারের, পেস্ট কালারের। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা এটা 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 ভাই একটু ভিতরে একটু ঢুকান, একটু ভিতরে একটু লাগান দেখাই দর্শক। এই যে একদমই কিন্তু মানে দেখেন ফ্রিজটা কিন্তু ভালোই আছে, তবে ওয়াশ করেন না, আর এখানে একটু হালকা স্কেচ আছে, এগুলো আপনি দেখাই দিচ্ছি ভাই।
এখনো ওয়াশ করিনি আমরা এখনো।
এটা একটা অফার দিয়ে দেন, সব ভিডিওতে একটা অফার থাকবে।
এটা ভাই ফ্রিজ ভালো, hundred percent gas compressor original, এখনো ক্লিন করে নেই, এই জন্য একটু এরকম দেখা যাচ্ছে, ক্লিন করলে আরও ফ্রেশ হবে। এটা আমরা চাচ্ছিলাম পনেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য চোদ্দো না তেরো না বারো করে দিলাম, যান বারো হাজার টাকা।
বারো দশ করে দেন ভাই, দিয়ে দেন দশ দেন না দশ দশ আর কি ভাই, কি কোন আপনি ভাই?
এগারো দিন ভাই, এগারো দিন। আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা ভাই, বাটারফ্লাইয়ের অরিজিনাল এলজি বাটারফ্লাই কোরিয়ান একটা ফ্রিজ দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
এরপরে স্যামসাংয়ের একটা ফ্রিজ দেখাচ্ছি পরপর আমি শর্টকাটে, এটাও আমরা আপনার একই প্রাইস রাখবো, দশ হাজার টাকা ফাইনাল, নো frost, Samsung no frost দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা একদম ডাইরেক্ট করে দেন, এখন আর দেখান লাগবো না।
হ্যাঁ এরপর দশ হাজার টাকা, এরপর এটা দিলাম বারো হাজার টাকা স্যামসাংয়ের বড় ফ্রিজ।
না এটা দশ, এটা দশ হাজার, এটা দশ হাজার।
আচ্ছা ঠিক আছে, তিনটাই দশ হাজার, এটাও স্যামসাং দশ, এই স্যামসাংও দশ, এটা বাটারফ্লাই দশ, যেই তিনটা নেন দশ হাজার টাকা। এগুলো হচ্ছে আমাদের প্রায় কেনা প্রাইসের মধ্যে পড়ে যাচ্ছে, হ্যাঁ স্টক খালি করার জন্য দিচ্ছি।
আচ্ছা
এরপর ট্রান্সটেকের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও দশ হাজার করে দিলাম, যান এটাও দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার।
দশ দশ দশ, চারটা ফ্রিজে যেটাই নেন দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা এরপরে
এরপরে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, র্যাক ট্যাক সব খুলে রাখছি ওয়াশ করার জন্য, হ্যাঁ সব কিছু আছে।
এক্সপ্রেস ফুল আছে, এগুলো আছে নাকি?
তো এই ফ্রিজটা আমরা দাম চাচ্ছিলাম সতেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য পনেরো না চোদ্দো হাজার করে দিলাম।
না একটু কমাই দেন ভাই, না একটু কমাই দেন ভাই, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আর এক হাজার কম তেরো হাজার টাকা, বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এগারো হাজার পাঁচশো ফাইনাল। যারা নেবেন এলজি এক্সপ্রেস কুল এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এলজি এক্সপ্রেস কুলের ফ্রিজটা।
আচ্ছা আর এই পাশে তোশিবা দেখতেছি।
বা তোশিবা একটা ফ্রেশ ফ্রিজ, ফ্রেশ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ ভাই, নন ফ্রস্টের মধ্যে একদম ফ্রেশ তোশিবা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ।
হুম আচ্ছা আচ্ছা কত দিবেন কম?
এটা সতেরো হাজার টাকা যাচ্ছিলাম, ভাইয়ের ব্লগে ষোলো না পনেরো হাজার করে দিলাম,
চোদ্দো না তেরো না বারো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার।
বারো হাজার ভাই, এটা লস হয়ে যাবে, লস হয়ে যাবে। আচ্ছা তেরো হাজার টাকা ফাইনাল, তেরো হাজার টাকা ফাইনাল তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ তেরো হাজার টাকা নন ফ্রস্টের। আবারও দেখা দিচ্ছি একদম ফুল ফ্রেশ তেরো হাজার টাকা। নাইম ভাই এরপরে আমাদের কাছে শার্প আছে, আরও শার্পের ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, বড় ফ্রিজ যারা নেবেন এটা দেখতে পারেন। এটা রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা বিশ হাজার করে দিলাম, ঠিক আছে। এরপর একটা শার্প ব্র্যান্ডের,
বিশ হাজার করে দিয়েছেন, এরপরে আর কিছু কন ভাই, আপনি চলে যেতেছেন গেলে।
আচ্ছা আর দুই হাজার কম আঠারো হাজার টাকা, আর এক হাজার কম সতেরো হাজার টাকা, আর কম হাজার ভাই, আর ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, দশ হাজার টাকা যান, পাইকারি অফার দিচ্ছে দশ হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আরও কমান, আরও কমান ভাই, ষোলো হাজার ভাই, ষোলো হাজার, দশ হাজার।
যে যেটা নেবেন খালি স্ক্রিনশট দিবেন, দশ হাজার টাকা, দশ হাজার টাকা দেখাই দিচ্ছি একদম ফুল ফ্রেশ, দশ হাজার টাকা ওয়ার্লপুলের ফ্রিজ। এরপর একটা প্যানাসোনিক ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্টের, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা ফ্রেশ আছে, ওয়াশ করা হয়নি।
এটা মোটামুটি ফ্রেশ আছে, আশা করা যায় মোটামুটি ভালো হবে।
হ্যাঁ এটাও প্যানাসোনিক ভাই, ব্র্যান্ডটা কিন্তু অনেক অনেক দামি একটা ব্র্যান্ড। এটার দাম চাচ্ছিলাম বিশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য আঠারো না সতেরো না ষোলো হাজার করে দিলাম, ষোলো হাজার টাকা।
প্যানাসোনিক ষোলো না একটু কমাই দেন, না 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 চোদ্দো হাজার টাকা দিব, চোদ্দো হাজারই দেন, এটা হয়ে যাবে।
আচ্ছা পাঁচশো কম পনেরো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, ফাইনাল প্রাইস চোদ্দো হাজার টাকা, আজকের ভিডিও শেষ ফ্রিজ চোদ্দো হাজার টাকা ফাইনাল যান।
আচ্ছা এরপরে কি আছে দেখেন না,
এরপরে দুটো ওয়াশিং মেশিন আছে ভাই, প্যানাসোনিক ব্র্যান্ডের একটা, আর এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের। যে যে যেটা নেন একই প্রাইস পড়বে, দুটো যেটা নেন চোদ্দো হাজার টাকা। আমি আবার দেখা
না চোদ্দো হাজার টাকা কি বলেন ভাই, কমান কমান, এগুলো কমান নিয়ে যান।
আর পাঁচশো কম
না না পাঁচশো না, এটা আমি বারো না এগারো হাজার পাঁচশো, এগারো হাজার দিব, এগারো হাজার দিব, এগারো হাজার দিব,
ভাই, ভাই এগারো হাজার না। আচ্ছা ফাইনাল এগারো হাজার টাকা, যে যে যেটা নেবেন স্ক্রিনশট দেন। দুইটা ওয়াশিং মেশিন আছে, আর কোনো ওয়াশিং মেশিন নেই, অনেকগুলো ছিল। এগারো হাজার টাকা, যে দুইটা নেবেন এগারো হাজার টাকা, একদম একদম এগারো হাজার টাকা।
এগারো হাজার যেটা নেবেন। ভাই ওকে আছে তো নাকি?
ফুল ফ্রেশ ওকে আছে, চালা চেক করে দেখাই দিব।